সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে, মুরগিগুলোকে মাত্র 3টা গাছের পাতা দিয়ে আপনারা কিভাবে সুস্থ রাখবেন সেটা আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো সর্বপ্রথম আমি বলবো যে সকল বোনেরা এবং ভাইরা ছোট্ট পরিসরে খামার করেছেন, একদম গ্রামীণ পরিবেশে, অর্থাৎ গ্রামে যারা বাস করেন, তারা যে অল্প টাকার মধ্যে আমরা আমাদের মতো যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করেন, এইরকম যারা আছেন তাদের কিন্তু আসলে একটা ওষুধ কিনতে যে টাকা খরচ হবে, আসলে মুরগির চেয়ে ওষুধের দামটা কিন্তু বেশি হয়ে যাবে। তো এই জন্য আমি আমার মুরগিগুলোকে কিভাবে সুস্থ রাখি এবং বিশেষ করে ঝিমানো রোগ। আর একটা বিষয় মনে রাখবেন, দেশি মুরগির যে প্রধান যে কয়টা রোগ আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে রোগটা সেটা হচ্ছে রানীক্ষেত। আর এই রানীক্ষেতটা আপনারা কিভাবে আপনার মুরগিগুলোকে এই রানীক্ষেত রোগ থেকে সুস্থ রাখবেন সেটাই আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনার মুরগিটা যেহেতু এখন আবহাওয়াজনিত সমস্যা এবং এই আবহাওয়াজনিত সমস্যার কারণেই কিন্তু সবচেয়ে বেশি আমাদের মুরগিগুলো রোগে আক্রান্ত হয়ে থাকে। আর এই আক্রান্ত হওয়ার কারণে আমাদের মুরগিগুলোকে কিন্তু সবচেয়ে বেশি মুরগি মারা যায়। তো সেক্ষেত্রে আপনারা একটা সহজে যে সহজ পদ্ধতিটা অবলম্বন করতে পারবেন সেটা হচ্ছে আপনারা ঘরোয়া চিকিৎসা। শুধু যে আপনারা পাতা দিয়ে, অর্থাৎ গাছের পাতা দিয়ে আপনারা যে ঘরোয়া চিকিৎসা করবেন কথা কিন্তু এমন নয়। তার কারণ আপনারা কিন্তু চাইলে এই ঘরোয়া পদ্ধতিতে এবং ওষুধ দিয়েও কিন্তু আপনারা চিকিৎসা করতে পারবেন। কিন্তু ওষুধ দিয়ে যেহেতু আমরা গ্রামে বাস করি, তো ওষুধ দিয়ে আমরা যদি মুরগিটা পালন করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগি যেহেতু অল্প, আর অল্প মুরগির জন্য কিন্তু আমাদের ওষুধ খরচটা কিন্তু ব্যাপক হয়ে যায়। তো এই জন্য আমরা ঘরোয়া পদ্ধতিতে আমরা আমাদের মুরগিগুলোকে 3টা গাছের পাতা দিয়ে চিকিৎসা দিচ্ছে, বিশেষ করে ঝিমানো। আর এই সময় কিন্তু সবচেয়ে বেশি ঝিমানো রোগের কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো কিন্তু মারা গিয়ে থাকে। তো এই মুরগিগুলো মারা যাওয়ার কারণে কিন্তু আমরা খামারটা বাণিজ্যিকভাবে আমরা কিন্তু আসলে আগায় নিয়ে যেতে পারছি না। তার কারণ বাণিজ্যিকভাবে যদি আমরা আগায় নিয়ে যেতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগিটা যদি মারা যায় এই ঝিমানো রোগের কারণে বা যে কোনো কারণে আমাদের মুরগিগুলো যদি মারা যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আগায় নিয়ে যেতে পারি না। তা আমরা কিন্তু লসের সম্মুখীন হই। যদিও আমরা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করার কারণে কিন্তু আমাদের খাবার খরচটা তেমন একটা হয় না, তারপরেও কিন্তু আমরা যে সময়টা ব্যয় করে যে টাকায় মুরগিটা কিনি, আসলে এইটা যখন আপনি একটা কিছু পুষবেন বা আশা করে কিছু করতে যাইবেন, তখন যদি মুরগিটা মারা যায় আসলে সেটা কিন্তু খুবই দুঃখজনক হয়ে থাকে। এই জন্য কিন্তু এই দুঃখজনক হওয়ার কারণে কিন্তু আমরা আসলে আমাদের খামারটা আগায় নিয়ে যেতে পারি না।
তো এই জন্য যদি আপনারা ঘরোয়াভাবে যদি চিকিৎসা দিতে পারেন বা ঘরোয়াভাবে যদি আপনারা চিকিৎসা দেন, আমি মনে করবো যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে 12 মাস। তো চলুন এখন তিনটা গাছের পাতা আপনাদেরকে দেখাই। তো সর্বপ্রথম আমি যে গাছের পাতাটা দেখাচ্ছি এটা হচ্ছে জাবলংয়ের পাতা। এটা কিন্তু আপনারা গ্রামে সবাই চেনেন। আসলে এলাকা ভেদে কিন্তু এর নামটা কিন্তু পরিবর্তন হতে পারে, এক এক অঞ্চলে এক এক নাম হইতে পারে। তো আমাদের অঞ্চলে এটা জাবলং অথবা লতারের পাতা, আমরা যে নামেই চিনি না কেন পরিচিত হিসাবে আমাদের লতারের পাতা নামে কিন্তু পরিচিত। তো এই পাতাটা কিন্তু আমরা এখন রস করব, যেহেতু আমি তিনটা গাছের পাতার কথা বলেছি। তো এই পাতাটা আমি নিয়ে নিলাম। এরপরে যে পাতাটা আমি নেব সেটা হচ্ছে আপনারা সবাই চেনেন, এটা কিন্তু বাচ্চাদেরকেও কিন্তু খাওয়ানো হয়। এটা কিন্তু ঠান্ডাজনিত সমস্যার কারণে বাচ্চা এবং বড় মানুষ যারা আছেন সবাই কিন্তু এই পাতাটা কিন্তু খেয়ে থাকেন। এই পাতাটা কিন্তু সবাই চেনেন, গ্রাম শহর সবাই চেনেন। এটা হচ্ছে হাড় বাউসের পাতা। এই হাড় বাউসের পাতাটা কিন্তু আপনার নিজের জন্যও কিন্তু খুবই উপকারী একটা পাতা। তো এই পাতাটাও কিন্তু আমি নিয়ে নিচ্ছি। 3 নম্বর যে পাতাটা, এই পাতাটাও আপনারা গ্রামগঞ্জে সবাই চেনেন। এই যে দেখছেন এই পাতাটা, এই পাতাটা হচ্ছে পাথর চুনার পাতা। এই পাথর চুনার পাতাটা কিন্তু আমি বলবো যে আপনার জন্য, আপনার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা পাতা। তো এই পাতাটা কিন্তু আমি মনে করি যে সবার জন্য উপকারী। তো এই পাতাটাও কিন্তু আমি নিয়ে নিলাম। তো এইটা কিন্তু এইভাবে বেটে এইভাবে রস করে তারপরে আপনারা আপনার দেশি মুরগির যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েই কিন্তু আপনারা এইটা খাওয়াবেন। অর্থাৎ আপনি মেপে নেবেন, এই যে রসটা, এই রসটা কিন্তু অবশ্যই মেপে তারপরে আপনি খাবারের সঙ্গে মিক্স করে দেন অথবা পানির সঙ্গে মিক্স করে কিন্তু আপনি আপনার মুরগির বাচ্চা বা মুরগিগুলোকে দিতে পারেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো দ্রুত সুস্থ হয়ে যাবে। তাই আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।